নমস্কার বন্ধুরা, আজকে বানালাম স্মোকি চিকেন। প্রথমে চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপর দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা আর গ্রেট করা আদা। এবার স্বাদ মতো লবণ দিলাম। এখন দেব তন্দুরি চিকেন মশলা। 2 চামচ মতো তন্দুরি মশলা মাংসে দিয়ে দিলাম। 2 চামচ তেল দিলাম। খুব ভালো করে চিকেনগুলো মাখিয়ে নিচ্ছি সমস্ত মশলায়। এরপর 2 ঘন্টা আমি ঢেকে রাখলাম। ঘন্টা দুই বাদে একটা তাওয়া বসিয়ে দিলাম ওভেনে। এর উপর কাঁচা শালপাতা বিছিয়ে দিলাম আর তার উপরে ম্যারিনেট করা চিকেনগুলো ছড়িয়ে দিচ্ছি। সব চিকেন আমি দিয়ে দিলাম। এরপর এর উপরে আবার শালপাতা আমি দিয়ে ঢেকে দিলাম। উপরে একটা কানা উঁচু থালা বসিয়ে দিলাম যাতে গন্ধটা না বাইরে বেরিয়ে আসে। আর তার উপরে একটা নোড়া দিয়ে চাপা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর থালাটা তুলে দেখে নিচ্ছি যে কতটা হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুটো দিকেই সমানভাবে সিদ্ধ হয়ে যায়। আমি রান্নাটা কম আঁচে করছি। আগে লঙ্কা দিইনি, এই জন্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। আবার আগের মতো শালপাতা উপরে চাপা দিয়ে আবার থালা দিয়ে নোড়াটাকে চাপিয়ে দিলাম। মিনিট 5 পর আমি দেখছি যে ভেতরে কি হয়েছে। দেখলাম অনেকটা জল বেরিয়ে গেছে, কিন্তু এই জলটা শুকিয়ে চিকেন একদম ড্রাই করে নেব। মিনিট 5 পর খুলে দেখলাম চিকেন একদম ড্রাই হয়ে গেছে আর সেই সঙ্গে শালপাতার একটা স্মোকি স্মেল আসছে। আরও খানিকক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছি যাতে মাংসগুলো একটু পোড়া পোড়া হয়ে যায়। এইবার চিকেন আমি পরিবেশন করলাম। উপরে আরেকটু লেবুর রস দিয়ে দিলাম আর পেঁয়াজের রিং দিয়ে সাজিয়ে নিলাম। খেয়ে দেখলাম খুব সুন্দর একটা টেস্ট এসছে আর পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু খুবই সুন্দর লাগছে। বেশ কয়েক পিস আমি খেয়ে নিলাম। শালপাতাটা একদম পুড়ে গেছে। এই স্মোকি চিকেন আরেকটু সুস্বাদু করার জন্য কড়াইয়ে একটু মাখন দিয়ে দিলাম। মাখনটা গলে গেলে আমি বাকি চিকেনটা দিয়ে দিচ্ছি। মাখনের গন্ধে এর টেস্টটা কিন্তু আরও ভালো হবে। আর একটু ঝাল ঝাল করার জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম।
আর এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সব আমি মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম, যাতে ধনে পাতাটা একদম কাঁচা না থাকে। এবারে কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছে। স্মোকি স্মেলের সঙ্গে সুন্দর মাখনের গন্ধ, ধনে পাতার গন্ধ। চা কফির সাথে এই স্মোকি চিকেন কিন্তু দারুণ লাগবে।